আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে দিবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের উনিশতম বিজ্ঞপ্তি চলতি বছর প্রকাশের পরিকল্পনা থাকলেও সেটি সম্ভব হচ্ছে না বলে জানা গেছে। নতুন পরিকল্পনা অনুযায়ী আগামী বছরের জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। রবিবার ষোলোই নভেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন এবং একই গণবিজ্ঞপ্তিতে আবেদন করেও সুপারিশ বঞ্চিতদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শেষ হতে দেরি হয় উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তির কার্যক্রমও পিছিয়ে গেছে। এই দুটি কার্যক্রম শেষ হওয়ার পর উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হবে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে এনটিআরসি এর এক কর্মকর্তা বলেন, আমরা চলতি বছরে উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চেয়েছিলাম, সেজন্য নীতিমালা সংশোধনও করা হয়েছিল। তবে নীতিমালায় আরও কিছু সংশোধনী দরকার হওয়ায় এটি জারি করতে কিছুটা বিলম্ব হচ্ছে। এছাড়া প্রতিস্থাপন এবং বিশেষ বিজ্ঞপ্তির বিষয়টি রয়েছে। এই দুটি কার্যক্রম ডিসেম্বরের মধ্যে শেষ করা গেলে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে উনিশতম নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। নতুন নিয়োগ পদ্ধতিতে যেসব পরিবর্তন আসছে, নতুন নিয়োগ পদ্ধতিতে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি তিন বিভাগের জন্যই দুইশো নম্বরের পরীক্ষার প্রস্তাব করা হয়েছে। যদিও স্কুল, কলেজে এবং কারিগরিতে একশো নম্বর সাবজেক্টিভ এবং একশো নম্বর জেনারেল এবং মাদ্রাসার জন্য একশো চল্লিশ নম্বর সাবজেক্টিভ এবং ষাট নম্বর জেনারেল করা প্রস্তাব করা হয়েছে। তবে এভাবে বিভাজন করলে বৈষম্য তৈরি হতে পারে বলে মনে করছে শিক্ষা মন্ত্রণালয়। এজন্য তিন বিভাগের জন্য নম্বর প্যাটার্ন একই রকম রাখার চিন্তা করা হচ্ছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনায় অনেকে অনেক ধরনের প্রস্তাব করেছেন। স্কুল, কলেজে এবং কারিগরির জন্য একরকম, আবার মাদ্রাসার জন্য আরেক রকম। তিন বিভাগের জন্য পৃথক পদ্ধতি করা হলে এক প্রকার বৈষম্য করা হবে। সেজন্য আমরা তিন বিভাগের জন্য একই রকম পরীক্ষা পদ্ধতি নিয়ে ভাবছি।
সামনে এনটিআরসির বোর্ড সভায় বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। পরবর্তীতে মন্ত্রণালয়ের সভায় এটি চূড়ান্ত করা হবে। জানা গেছে, এর আগে এনটিআরসির নিবন্ধন পরীক্ষায় কখনোই প্রার্থীদের ভাইবার নম্বর যুক্ত করা হয়নি। প্রথমবারের মতো ভাইবার নম্বর যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বিধিমালায় ভাইবার নম্বর যুক্ত করা হবে। এ ব্যাপারে ইতিবাচক শিক্ষা মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, ডিসেম্বরের মধ্যে এই কার্যক্রম যদি শেষ হয় তাহলে আগামী বছরের জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। যেহেতু এই নভেম্বরে প্রকাশ করার সম্ভাবনা ছিল, অনেক জটিলতা, এটা প্রকাশ করা নাও হতে পারে। সার্কুলার প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।